আর আমরা যে হোমস্টেটা উঠেছি ওটার নাম DOOARS নেস্ট হোমস্টে। আর আমি এটা ইউটিউব ভিডিও দেখেই বুক করেছিলাম। আমাদের প্যাকেজে ফুডিং লজিং নিয়ে 900 টাকা পার হেড করে নিয়েছে। নন এসি রুম, শীতকালে এসি লাগবেও না, তাই জন্য নন এসিতেই বুক করেছি আমরা। তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বার নাম মেনশন করে দেবো। এখন দুপুর 2টো বাজতে যায় প্রায়। আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে,
আমাদের দুবার ডেকেছে, আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
আমি তো চেঞ্জ করিনি, আমি সেমই ড্রেস পরে।
ও পরে গিয়ে চেঞ্জ করবে। এখানে সেরকম একটা ঠান্ডাও নেই।
আমাদের কি খেতে দেবে?
ইমা ওই চলে গেল, পালিয়ে চলে গেল।
দুবার ডেকেছে।
এই অনির্বাণটা পালিয়ে চলে গেল।
দেবে দেবে, মোবাইল ফোবাইল আনেনি হয়তো। যাই হোক, আমরা এখন খেতে যাব। কি কি খাবার খাবো সেটা শেয়ার করবো তোমাদের সাথে। তারপর একটু আশেপাশে সাইট সিন করতে বেরোবো, সেগুলোও শেয়ার করবো। সবাই এখনো আসেনি, আসুক তারপরে দেখাচ্ছি কি খাই। এখানে আমাদের দুপুরের লাঞ্চ থালি চলে এসছে, যেটা প্যাকেজের মধ্যেই রয়েছে পুরো।
একটা ডাল দাও বাচ্চাটাকে।
ডাল রয়েছে, ভাত রয়েছে, এটা
আরে বাচ্চাটা ডাল চাইছে।
কি যেন নাম ওর নাম কি?
আলু বেগুনির মতো করে ভাজা রয়েছে, এখানে পেটির মাছ আর ফুলকপির তরকারি, আর ওখানে স্যালাড রয়েছে।
এ ডাল কেউ নিবি? তাহলে রিটার্ন করে দিই। ভাই একটা ডাল নিয়ে চলে যাও না।
সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। কি রে কেমন? অভিক অভিক ও এখনো খাসনি।
খেলামই তো না।
ও ওদিকে ভাই মাছ খাবে না, ডিম, বাবাও তাই মাছ খাবে না বলে ডিম অমলেট নিয়ে নিয়েছে।
সেটা সেম ভাত,
আমরা এখানে সব সেমই খাচ্ছি যা রয়েছে, হ্যাঁ ওই আর কি।
আমরা সবাই সেম ভাত খাচ্ছি। ওগুলো
এবার আমিও খাওয়া স্টার্ট করি। এগুলো সব নামাই। আবার আমবাটিতে দিয়েছে ফুলকপির তরকারি।
ওরা আমবাটিতে সিমুই দিয়েছিল এখন।
হ্যাঁ এনে নিয়ে নে ডাল।
বাহাদুরি।
পেটির মাছ সবার জন্য হয়নি বলেছিলাম, যাই হোক। হুম হুম
ঠিক আছে তো? ঝাল কম আছে তো ভাই? এই জলের বোতল দিসনি?
এই
আমাদের মধ্যে একটা বিদেশি মানুষ আছে।
জলের বোতল দিসনি?
ভালো হয়েছে।
হুম, ঘরোয়া খাবার।
হুম, বাহ। কিরে কেমন হয়েছে অভি, কেমন হয়েছে?
তোকে কখন থেকে বললাম ওখানে জলের বোতল দিতে, তাহলে
ও তানিয়া আলু চটকে চটকে মাখছে। ওদিকে আমাদের একজন বিদেশি মানুষ আছে, চামচ দিয়ে খাচ্ছেন।
দাদা একটু লবণ দিন না।
আমিও মেখে নিই ভাত বাবা। এখানে দেখো মাছের সাইজটা কতটা বড়। হ্যাঁ, খেয়ে বলো কেমন?
ভালোই খেতে।
হুম, ভালো টেস্ট।
2 মিনিট মধ্যে। হ্যাঁ, আমি দেখছি।
হুম,
হুম, আমি এখানে সবে ফুলকপির তরকারিটা দিয়ে খাওয়া স্টার্ট করেছি। মাছ এখনো ধরিয়ে নিয়ে অভিক তো ডাল দিয়ে খেয়ে যাচ্ছে এখনো,
ডাল আর আলুর বেগুনি,
আলুর বেগুনি।
ওই ধনে পাতা।
আলুর আলুগুনি বড় বড় সাইজ।
চলো
কিন্তু পেটি না।
সেটা আর কি করা যাবে, একটা মাছের আর কত পার্টি হবে?
দেখি সবাই। হ্যাঁ আচ্ছা করে দাও।
হয়ে গেলে লিঙ্কটা একটু শেয়ার করে দিতে হবে। আমি ওখান থেকে শেয়ার করে দেবো সবাইকে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়ার দাওয়ার কোয়ালিটি বেশ ভালোই ছিল। আর এখন আমরা আশেপাশে সাইট সিন করতে যাব।